জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ সিংহ রাশি আগামী জুলাই মাস মানে অলরেডি শুরু হয়ে গেছে জুলাই মাস, আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের কেমন ভাগ্য চলতে চলেছে সেটা নিয়ে আমরা বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। আপনাদের প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলস আলোচনা করব, কোন কোন ভাবে আপনার লাভবান হচ্ছে, আপনাদের প্রেম জীবন কেমন, স্বাস্থ্য কেমন, পারিবারিক জীবন কেমন যাবে, আপনাদের কেরিয়ার কেমন যাবে, আপনার স্বপ্ন পূরণ হবে কিনা, বিবাহের যোগ রয়েছে কিনা, প্রত্যেকটা বিষয় আমরা এক এক করে ডিটেলস আলোচনা করব। আপনার জন্য বেশ কিছু ভবিষ্যৎবাণী যেটা রয়েছে আমরা আলোচনা করব, কিছু নেগেটিভ কিছু সাবধানতা অবশ্যই আপনাকে অবশ্যই ফলো করতে হবে। তো চলুন সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কথা না বাড়িয়ে একেবারে মূল অংশে যাওয়া যাক। ভিডিও শুরুতে একটাখানি লাইক করবেন, ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, কিন্তু আপনার নাম সমেত হর হর মহাদেব লিখে কমেন্ট করবেন। মহাদেবের কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন ভিডিওর মূল অংশে যাই। প্রথমত হচ্ছে আপনাদের যে ভবিষ্যৎবাণী রয়েছে, আপনার এই মাসে বেশ কিছু শুভ ঘটনা ঘটবে। প্রথমত হচ্ছে আপনার স্বাস্থ্য নিয়ে যদি কোনো রকম সমস্যা ছিল খুব শীঘ্রই মিটে যাবে। স্বাস্থ্য আপনাদের খুব ভালো হবে এবং আপনার বুদ্ধিমত্তা বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনি আপনার নিজের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখছেন, স্বাস্থ্যের উন্নতি ঘটবে। যারা স্বাস্থ্যের প্রতি খুব একটা খেয়াল রাখছিলেন না তাদের ক্ষেত্রে কিন্তু এবারে ধীরে ধীরে রাখবেন। আর শনিদেব আপনার সপ্তম ঘরে থেকে আপনার প্রথম ঘরে কিন্তু দৃষ্টি রেখেছে, অতএব সেই জায়গাটায় আপনাদের কিন্তু উন্নতি ঘটা স্বাভাবিক, আপনার পরিশ্রম থাকবে। শুধু হ্যাঁ একটুখানি আপনাদের দাঁতের সমস্যার ভোগান্তি একটুখানি হয়ে যেতে পারে, তো এটা একটু আপনারা খেয়াল রাখবেন। আর কোনো সমস্যা নেই, স্বাস্থ্য আপনাদের খুব ভালো যাচ্ছে। পরবর্তী যে আপনাদের জন্য ভবিষ্যৎবাণী রয়েছে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যেতে চলেছে। আর্থিক দিক দিয়ে দেখতে গেলে পরিস্থিতি তো খুব ভালো, তবে মাঝে মধ্যে ডিস্যাটিসফ্যাকশন আপনার মধ্যে আসে। কেন বলুন তো, রাহু রয়েছে আপনার দ্বিতীয় ঘরে, অতএব সেখানে আপনাকে একটুখানি অড়চনে আসবে। কথাবার্তা এখানে একটুখানি আপনারা বুঝে বলবেন, এটা জরুরি রয়েছে। আর ওভারঅল আপনাদের আর্থিক বিষয়টা খুব ভালো যেতে চলেছে, আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, কোনো না কোনো দিক দিয়ে অবশ্যই আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। আপনার বৃহস্পতি ভালো জায়গায় রয়েছে, বুধের পজিশন মোটামুটি ভালো, সূর্য শুক্র আপনার লাভের ঘরে বসছে, মঙ্গল আপনার ভাগ্যের ঘরে বসছে, অতএব আপনাদের জন্য একটা দারুণ সময় যেতে চলেছে। আপনাদের অনেক দিনের যে সমস্ত ইচ্ছা ছিল সেগুলো পূরণ হবে, আপনার অনেক বড় বড় ড্রিমস আপনার মনে আসবে এবং আপনি এগুলো সফল করার জন্য চেষ্টা করছেন। প্রথমত তারপরে যেটা বিষয় রয়েছে যে কি আপনাদের বিদেশ যাত্রার যোগ খুব ভালো তৈরি হচ্ছে। যারা অনেকদিন ধরে বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন বা বিদেশে যাত্রা করার জন্য পরিকল্পনা করছিলেন তাদের ক্ষেত্রে ভালো যোগাযোগ ঘটবে। অবশ্যই এটা মাসের আঠারো উনিশ তারিখের আগে ঘটে যাওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি রয়েছে, কেন বুধের পজিশন খুব ভালো জায়গায় রয়েছে, অতএব সে জায়গাটা আপনার বিদেশ যোগ হতে পারে। তবে হ্যাঁ, যারা অসুস্থ রয়েছেন, হসপিটাল চক্কর কাটছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটুখানি পরিশ্রমের হতে পারে। আদারওয়াইজ যাদের জন্য ভালো, খুব ভালো রেজাল্ট দিতে চলেছে।
সূর্যের পজিশন, শুক্রের পজিশন খুব, অতএব আপনার প্রচুর পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব আপনার ডেলি বেসিস ইনকাম আপনাদের কিন্তু খুব ভালো হতে চলেছে, সেগুলো নিয়ে কোনো রকমের প্রশ্ন নেই, আপনাদের খুব ভালো যাবে। পড়াশোনার দিক দিয়ে যদি বলে নিই, পড়াশোনা আপনাদের মনোযোগ তো থাকবে, তবে মাঝে মধ্যে একটুখানি আপনার মন চঞ্চল হতে পারে, আর তেমন কিছু নেই। বৃহস্পতি ভালো জায়গায় রয়েছে, আপনার পড়াশোনা এমনিতেই মনোযোগ থাকবে এবং আপনি পড়াশোনায় আগ্রহী হবেন। নতুন কিছু বিষয় শেখায় আপনার কিন্তু বেশ উন্নতি রয়েছে। আপনাদের বিবাহিত জীবনে এবং প্রেম জীবনে উভয় ক্ষেত্রে কিন্তু বেশ ভালো প্রভাব দেখা যাচ্ছে। বিবাহ জীবনে আপনাদের যদি কোনো সমস্যা চলছিল সেটা খুব শীঘ্রই মিটে যাবে। তবে হ্যাঁ, শনিদেব বক্রী অবস্থায় চলে যাচ্ছে, অবশ্যই আপনাকে যেটা খেয়াল রাখতে হবে, মাঝে মধ্যে রাগ অভিমান হতে পারে, কখনো কখনো খুব ঝগড়াঝাটি হতে পারে, ঠিক আছে, এটা একটু আবার খেয়াল রাখবেন। কিন্তু ওভারঅল দেখা যায় যদি আপনাদের ভিতরে প্রেমের যে কানেকশান, আপনাদের ভিতরে যে মিলজুলটা খুব ভালো থাকার সম্ভাবনা রয়েছে। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, রাহুর পজিশন আপনার অষ্টম ঘরে রয়েছে, একটুখানি ধ্যান রাখবেন। হঠাৎ লস, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এরকম কিছু ব্যাপারও রয়ে যাচ্ছে, তো আপনারা অবশ্যই ধ্যান রেখে চলবেন। আর রাস্তাঘাটে চলাফেরা একটুখানি আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আর খুব কারোর সঙ্গে ঝগড়া তর্ক এরকম কিছু পরিস্থিতি থেকে জোড়া থেকে বিরত থাকবেন। মঙ্গল আপনার ভালো জায়গায় রয়েছে, অতএব ভাগ্য আপনাদের বেশ ভালো সাপোর্টে থাকবে। মঙ্গল রাশি পরিবর্তন করেও আপনার কেরিয়ারে ঘরে উপস্থিত হবে, অতএব ভাগ্য নিয়ে কোনো রকম টেনশন নেই। আপনার ভাগ্য একেবারে জ্বলজ্বল করবে, ভাগ্য আপনাদের সম্পূর্ণ সহায়তা দেবে। ভাগ্য রিলেটেড যা কিছু কাজ রয়েছে আপনারা অবশ্যই করতে পারেন। সবথেকে ভালো হয় তেরো তারিখের আগে পর্যন্ত আপনার ভাগ্যের ঘরে মঙ্গল নিজেই থাকবে। আপনার ভাগ্যের অধিপতি হচ্ছে মঙ্গল, অতএব মঙ্গল নিজের ঘরে যতক্ষণ থাকবে কোনো রকম টেনশন নেই, ভাগ্য আপনার পূর্ণ সহায়তা থাকবে। অতএব যদি কোনো শুভ কাজ, শুভ কিছু ঘটনা, ইনভেস্টমেন্ট, পারচেস, সেলস যা কিছু করার, ভাগ্য রিলেটেড যা কিছু প্রশ্ন রয়েছে আপনারা তেরো তারিখের আগে করে ফেলুন, খুব ভালো যাবে। কোনো পরীক্ষা রয়েছে, কোনো এক্সাম রয়েছে, কোনো ইনভেস্টমেন্ট করতে চান, share market, trading, mutual fund এইসব জায়গায় ইনভেস্ট করতে চান, তেরো তারিখের আগে করুন, অবশ্যই আপনার জন্য ভাগ্য একেবারে আপনার সঙ্গ দিতে চলেছে। কেরিয়ারের কোনো ব্যাপার নয়, কেরিয়ার তো খুব উন্নতির দিকেই রয়েছে, অলরেডি বৃহস্পতিও সেখানে উপস্থিত রয়েছে এবং উদিত অবস্থায় রয়েছে, অতএব কোনো রকম টেনশন নেই, আপনাদের কেরিয়ারে ভালো পরিবর্তন আসবে। আপনি যদি পরিবর্তন করতে চান করতে পারেন, বা যে জায়গায় কাজ করছেন সেই জায়গায় আপনার শ্রেষ্ঠত্ব বাড়ার সম্ভাবনা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনি একাধিক জায়গা থেকে অর্থ উপার্জন করতে পারবেন, বিশেষ করে অনলাইন যদি কাজ করেন, অনলাইন কোনো ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে বিশেষ লাভবান হওয়ার সুযোগ থাকবে। আর আপনারা যারা বিশেষ করে সরকারি চাকরি করেন, আপনার জন্য দারুণ সময়। যারা সরকারি চাকরির জন্য চেষ্টা করছেন বা অলরেডি করেন, তাদের ক্ষেত্রে আজকে বর্তমানে এই মাস দারুণ ফলদায়ক হতে চলেছে। তবে হ্যাঁ, সূর্য রাশি পরিবর্তন করে আপনার টুয়েলভ ঘরে চলে যাবে কবে? ষোলো তারিখ। অতএব আপনাদের মাসের মধ্যম ভাগ পর্যন্ত তো আপনি খুব ভালো থাকতে চলেছেন। আর মাসের মধ্যম ভাগের পরে থেকে উনিশ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আপনাদের বিদেশ যাত্রার সব থেকে ভালো যোগ তৈরি হবে, সব থেকে মানে সব থেকে। এমনকি আপনারা এই সময়কালে চলে যাওয়ারও একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অতএব আপনাদের জন্য এই জুলাই মাস দারুণ যেতে চলেছে, কোনো রকম টেনশন করার কিছু নেই। সমস্ত দিক দিয়ে দেখতে গেলে খুবই ভালোই যাচ্ছে। শুধু আপনারা রাহুর পজিশন, আপনার কেতু পজিশন যেটা রয়েছে ওটা একটু আপনার খারাপ রয়েছে, আর শনিদেব আপনার সপ্তম ঘরে বসছে, অতএব দশ আবার বক্রি অবস্থা হয়ে যাচ্ছে, তো তাই আপনারা এটা একটু খেয়াল রেখে চলুন, আর কোনো রকম টেনশন নেই। আপনাদের কেরিয়ারও খুব ভালো রয়েছে, নতুন চাকরি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আপনারা অবশ্যই আপনার চেষ্টাটুকু চালিয়ে যান, কোনো না কোনো দিক দিয়ে তো অবশ্যই আপনার চাকরি প্রাপ্তি ঘটবেই ঘটবে। আর আপনারা যদি কোনো ধর্মীয় স্থানে যাওয়ার চিন্তা ভাবনা করছেন বা আপনাদের জন্য কিন্তু ধর্মীয় যাত্রার সুযোগ তৈরি হবে, সেক্ষেত্রে আপনাদের জন্য দিনটি খুব ভালো আছে। ধর্মীয় স্থানে আপনি কিছুটা সময় কাটাতে পারেন, এতে আপনার মন অনেক বেশি ভালো থাকবে। পরিবার পরিজনের সঙ্গে সময় কাটান, খুব ভালো হবে। আর আপনার যে সমস্ত ইচ্ছা রয়েছে ওগুলো ধীরে ধীরে কিন্তু পূরণ হবে। হয় আপনার কোনো গাড়ি কেনার, বাড়ি কেনার যদি কোনো রকম পরিকল্পনা করছেন, আপনারা এগোতে পারেন, আপনাদের জন্য সময়টা খুবই ভালো যাচ্ছে। শনিদেবেরও কৃপাদৃষ্টি রয়েছে, অতএব আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ হবেই হবে। অতএব আপনাদের কোনো টেনশন নেওয়া দরকার নেই। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করতে ভুলবেন না, জয় শনিদেবের জয় এবং হর হর মহাদেব লিখে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যে নেগেটিভিটিগুলো রয়েছে ওগুলো আপনারা কম করতে আপনারা প্রত্যেক দিন ডেলি অবশ্যই শনিদেবের মন্ত্র জপ করুন, গুরু মানে বৃহস্পতির মন্ত্র জপ করুন, বিষ্ণু শাস্ত্র পাঠ করবেন এবং পারলে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। অবশ্যই আপনারা শুভ ফল পেয়ে যাবেন, কেউ আটকাতে পারবে না। অতএব আপনার সিংহ রাশি জাতক জাতিকা হয়ে থাকলে এই মাসটা আপনাদের জন্য দারুণ যেতে চলেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত।